খারাপ কাজ করার অভ্যাস আমার আছে, 10টা গুনাহের অভ্যাস আমার আছে, সে 10টার মাঝে 5টা এমন হবে আমি ছেড়ে দিলে আমার কোনো কষ্টই হবে না, চাইলেই ছাড়তে পারবো, শুধু ইচ্ছার দরকার। আর কয়েকটা এমন হবে যে হ্যাঁ একটু ছাড়তে একটু কষ্ট হবে, কয়েকটা এমন হবে ছাড়তে অনেক কষ্ট হবে। তাহলে আমার যদি পুরা সাহস এখনই হয় না, পুরা হিম্মত হয় না এখনই আমি সব ছেড়ে দিতে পারি, তো যেগুলো সহজে পারি সেগুলো তো ছাড়তে পারি, যেগুলো সহজে ছাড়ি সেগুলো ছেড়ে দেই, আর বাকিগুলোর জন্য চেষ্টা করি। এখনই পারি না, আল্লাহর কাছে দোয়া করি, দোয়া তো করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সব সমাধান শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, দোয়া শিখিয়ে দিয়েছেন সূরা ফাতিহার মাঝে, যে সূরা আমরা সবাই পারি, সূরা ফাতিহার মাঝে আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে চাও, বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমরা আপনার অসহায় বান্দা, আপনার কাছে আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, আমাদেরকে সোজা পথটা দেখায় দেন, জান্নাতে কিভাবে সহজে যেতে পারি সেই সোজা সহজ সরল পথটা দেখিয়ে দেন, যে পথে চলে সহজে আপনার কাছে পৌঁছতে পারি। চাইতে তো পারি আল্লাহর কাছে। আমার কি সমস্যা? আমার ঘরের সমস্যা, আমার পরিবারের সমস্যা, সমাজের সমস্যা, পরিবেশের সমস্যা, অফিসের সমস্যা, দোকানের সমস্যা, যে যে জায়গায় সমস্যাটা, এই সমস্যার যতটুকু শক্তি আছে তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি শক্তি আমার মালিক আল্লাহ তাআলা। আমি আল্লাহর কাছে তো বলতে পারি, আল্লাহ এই সমস্যার কারণে পারতেছি না আমি, আমার এই সমস্যাটা দূর করে দে। আমার যে গুনাহটা আমি এখন ছাড়তে পারতেছি না, সেটার জন্য তো প্রতিদিন আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারি, আল্লাহর কাছে ক্ষমা তো চাইতে পারি। আমি যদি প্রতিদিন অন্তত এতটুকু করি। এক বুজুর্গ ছিলেন বাবা নাজম আহসান রহমতুল্লাহ আলাইহি, থানভী রহমতুল্লাহ আলাইহি খলিফা, ওনার কাছে এক যুবক আসছে, আসছে অন্য একটা প্রয়োজনে। তো তিনি তাকে বলতেছেন, শোনো একটা কথা শুনে যাও, মানুষ মনে করে দিনের উপর চলা অনেক কঠিন, আসলে কোনো কঠিন না, একদম সহজ। কি সেটা? সারাদিন যাই করো না করো, ঘুমের আগে আল্লাহর কাছে মাফ চাই নিও। ঘুমের আগে যদি আমি সারাদিন যাই করছি না করছি, শোয়ার আগে যদি আমি 2 মিনিট 5 মিনিট সময় নিয়ে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ এই গুনাহগুলো করে ফেলছি, এই গুনাহ নিয়ে যদি আমার মৃত্যু হয়ে যায়, এই ঘুমের মাঝে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি কবরে চলে যাই, আমি তো জাহান্নামে চলে যাব, জাহান্নামের আযাব তো আমি সইতে পারবো না, আল্লাহ আমার এই গুনাহগুলো মাফ করে দেন। এতটুকু করে যদি আমি রাতে শোই, আমার ঘুম হয়ে যায়, তওবা অবস্থায় তো আমার মৃত্যু হবে। এটা করতে কি সমস্যা? এটা করতে পারবে না এমন কোন মানুষ আছে? প্রতিদিন ঘুমের আগে আমি তো মাফ চেয়ে নিতে পারি। আর এখন বললেন এই গুনাহ ঘুমের আগে মাফ চেয়ে লাভ কি, পরের দিন তো আবার সে গুনাহ করবো। আরে চাইতে থাকেন, চাইতে থাকেন, যদি আমি চাইতে থাকি, হযরত আব্দুল হাই আরিফ রহমতুল্লাহ আলাইহি, থানভী রহমতুল্লাহ আলাইহি খলিফা, মুফতি তাকি উসমানী সাহেবের শায়েখ আব্দুল হাই আরিফ রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি তুমি 40 দিনে অভ্যাসটা করো, সকালে আল্লাহর কাছে চাও ফজরের পরে যে আল্লাহ আমাকে আপনার হুকুম মেনে চলার তৌফিক দেন, সব গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দেন। এরপর রাতে শোয়ার আগে আল্লাহ সারাদিন যা গুনাহগুলো হয়ে গেছে সেই গুনাহগুলোর কথা স্মরণ করে তওবা করে নাও। বলবেন 40 দিন এটা করো, দেখবা কি ফল আসে।
এর চেয়ে সহজ আর কি পথ আছে? যদি আমরা সহজ পথে জান্নাতে যেতে চাই, দিনদার হতে চাই, একদম সহজ পথ আল্লাহ তাআলা দিয়ে রাখছেন, কিন্তু আমার চাইতে তো হবে। আমি যদি না চাই তাহলে তো হবে না। আমি যদি চাই, আমার সামনে যত কঠিন পথই হোক, যত কঠিন বাধাই আসুক দিনের উপর চলতে, সব সমাধান আল্লাহ তাআলা করবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কি কঠিন পরিস্থিতিতে ছিলেন, যেই পরিস্থিতিতে গুনার এমন জায়গায় তিনি আটকাইছেন, সাত দরজার ভিতরে সাতটা তালা লাগানো, এমন জায়গায় গুনার মাঝে তিনি আটকাইছেন। সেখান থেকে তিনি যখন বাঁচতে চেয়েছেন, ওনার সাধ্যের চেষ্টাটুকু করছেন। দেখতেছেন দরজা বন্ধ, তালা লাগানো, সাত দরজার সাতটা পর পর সাতটা দরজায় তালা লাগানো, বাঁচার উপায় নাই। তারপরেও তিনি ওনার সাধ্যের মতো চেষ্টা করে আল্লাহর উপর ভরসা করছেন, আল্লাহর কাছে চেয়ে চাইছেন, চেয়ে দরজা পর্যন্ত গেছেন, দরজা পর্যন্ত যাইতে দেরি হয়েছে, দরজা খুলতে দেরি হয় নাই। আমি যদি বাঁচতে চাই, দিনের উপর চলতে চাই, আল্লাহর উপর ভরসা করে আমি যদি আগানোর চেষ্টা করি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই পথ খুলে দিবেন। কোরআন আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করবে আমি অবশ্যই অবশ্যই তার জন্য অনেক পথ খুলে দিব, অনেক পথ খুলে দিব। আমি যত চেষ্টা করব, আমি দুনিয়ার জন্য চেষ্টা তো কত করি, কত চেষ্টা করতেছি দুনিয়ার জন্য, কত ঝুঁকি নিয়ে চেষ্টা করতেছি, দিনের ভিতরে 8-10 ঘন্টায় চেষ্টা করতেছি দুনিয়া কামানোর জন্য, অথচ দুনিয়া চেষ্টা করলে পাওয়া যাবে কোনো নিশ্চয়তা নাই। আমরা দেখতেছি কতজন চেষ্টা করে পারে না, কতজন দোকান নিয়ে বসছে লস খাইতেছে, কতজন ফ্যাক্টরি লস খাইতেছে, কতজনের ফসল নষ্ট হইতেছে। চেষ্টা করলে দুনিয়া পাওয়া যায় না, কিন্তু চেষ্টা করলে আখিরাত পাওয়া যায় নিশ্চিত। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا। আল্লাহ তাআলা বলেন, যে দুনিয়া চায়, মান কানা ইউরিদুল আজিলাতা, যে দুনিয়া চায়, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, দুনিয়ার জন্য যে চেষ্টা করে, আজ্জালনা লাহু ফিহা মা নাশা, তাকে আমি দেই যতটুকু আমার ইচ্ছা, লিমান নুরিদ, যাকে ইচ্ছা, তো সবাইকে দেই না, কাউকে পুরাপুরি দেই না। যারা চায় চেষ্টা করে দুনিয়ার জন্য, এর মধ্যে থেকে কাউকে দেই, কিছু দেই, সবাইকে দেই না, পুরাপুরিও দেই না। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা লিমান নুরিদ, সুম্মা জাআলনা লাহু জাহান্নাম। কিন্তু যে নিরেট দুনিয়া চাবে, আখিরাতের জন্য চেষ্টা করবে না, তার পরিণতি হইল সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, তার পরিণতি হবে তার জন্য আমি জাহান্নাম রেখে দিয়েছি। ইয়াসলাহা মাযমুমান মাদহুরা, ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সায়াহা ওয়া হুয়া মুমিন, ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা। আর যারা আখিরাত চায়, আখিরাতের জন্য চেষ্টা করবে, ওয়া সাআ লাহা সায়াহা ওয়া হুয়া মুমিন, ইমানদার অবস্থায় আল্লাহর উপর ঈমান রেখে যথাযথ তরিকায়, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা দিয়ে দিয়েছেন, যে শরীয়ত দিয়েছেন, যে সুন্নত দিয়েছেন, সেই সুন্নত এবং শরীয়ত অনুযায়ী ঈমানের সঙ্গে আখিরাতের জন্য চেষ্টা করবে, ফাউলাইকা কানা সায়ুহুম মাশকুরা, তার চেষ্টা অবশ্যই সফল হবে। তো দুনিয়ার জন্য চেষ্টা করলে পাওয়া যাবে কোনো ওয়াদা নাই। দুনিয়া বোঝা সহজ, অর্জন করা অনেক কঠিন। বুঝে ফেলি অনেক, হ্যাঁ অনেক হয়ে যাবে, এটা তো নেমে যায়, অনেক ব্যবসা হবে, অনেক লাভ হবে, অনেক কিছু হবে, বুঝি, কিন্তু আসলে গিয়ে পাওয়া যায় না। কিন্তু আখেরাত বুঝে আমাদের কম আসে, যেহেতু এটা চোখে দেখি না। কিন্তু আখেরাতের জন্য যে চেষ্টা করবে, তার বিন্দু পরিমাণ যেটা চেষ্টা করবে সেটাও পেয়েছে। আল্লাহ তাআলা বান্দার সামান্য আমল, ছোট্ট আমল, সেটাকে আল্লাহ তাআলা অনেক মূল্যায়ন করেন। মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে বিন্দু পরিমাণ, অণু পরিমাণ নেক আমল করবে সেটাও পাবে, সেটা আল্লাহ তাআলা মূল্যায়ন করবেন। আল্লাহ তাআলা কত ছোট ছোট আমলের মূল্যায়ন করেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন নদীর পাড়ে হাঁটতেছেন। তিনি নদীর পাড়ে হাঁটতেছেন, এর ভিতরে তিনি শুনলেন যে একজনে কোত্থেকে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে। তো হাঁচি দিয়ে কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, তখন নিয়ম হলো, মুসলমানের হক হইল যে এই হাঁচির দাতার জবাবে তাকে ইয়ারহামুকাল্লাহ বলা। তো এখন তিনি মানুষ দেখলেন না আশেপাশে, নদীর পাড়ে তিনি একা হাঁটতেছেন, কিন্তু হাঁচির আওয়াজ আসলো, আলহামদুলিল্লাহ শোনা গেল। তো নদীর পাড়ে কাউকে দেখলেন না, পরে দেখলেন নদীর ভিতরে একটা নৌকা যাচ্ছে। তো বুঝলেন যে এই নৌকার ভিতরেই হয়তো কোনো মানুষ আছে যে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে। তো তিনি এই হাঁচির জবাবটা দেওয়ার জন্য তিনি সেখান থেকে একটা নৌকা ভাড়া করছেন। নৌকা একটা ভাড়া করে সেই নদীতে যে নৌকাটা, সেখানে গেছেন। সেখানে গিয়ে জিজ্ঞেস করছেন, ভাই, তোমাদের মাঝে কেউ কি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলছে? হ্যাঁ, আমি বলছিলাম, একজন বলতেছে। তো তিনি তাকে ইয়ারহামুকাল্লাহ বললেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এত বড় মুহাদ্দিস, উনার আবু দাউদ শরীফ কিতাব, এটা সারা দুনিয়ার বিখ্যাত হাদিসের কিতাব। প্রত্যেকটা যে কোনো আলেম মাওলানা হলে এই কিতাবটা পড়ে মাওলানা হইতে হয়। তো ওনার মৃত্যুর পরে ওনাকে স্বপ্নে কেউ দেখার পরে ওনাকে যখন জিজ্ঞেস করছে, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কি আচরণ করছেন, কি মুআমালা করছেন, উনি বলেন যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করছেন কিসের উসিলায়? ওই যে আমি হাঁচির জবাব দেওয়ার জন্য নৌকা ভাড়া করে নদীর মাঝে গেছিলাম, এই হাঁচির জবাব দিছি, এর উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিছে। কত ছোট্ট আমল, এটা আল্লাহ তাআলা মূল্যায়ন করেছেন। তো আখিরাতের জন্য যে চেষ্টা করবে, সেটা যত ক্ষুদ্র হোক, যত ছোট হোক, সেটা আল্লাহ তাআলা মূল্যায়ন করবেন এবং সেটা সে সফল হবেই। তো আমরা যে কথা শুরু থেকে বলা হচ্ছিল, আরজ করতেছিলাম যে আমরা আমার আমল দিয়ে আমার জীবনটা গড়তেছে, আমার ভবিষ্যৎটা গঠিত হইতেছে, আমার প্রত্যেকটা মুহূর্ত। خیر کن ای فلاں و غنیمت شمار عمر، پیش از آن که بانگ بر آید فلاں نماند। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, خیر کن ای فلاں, হে ফুলা, হে অমুক তমুক, তোমার জীবনটাকে তুমি গনিমত ভাবো, সুবর্ণ সুযোগ মনে করে যতটুকু পারো কাজ করো। পেশ আজা, ওই সময়ের আগেই বাং বর আয়াদ ফুলা নামানাদ, ঘোষণা আসবে মাইক থেকে, অমুকে আর নাই। আমি চিন্তা করি আমি তওবা করে মরবো, তওবার আগে মরবো না, কিন্তু মরার আগে আমার তওবা হয় না। তো আমি যদি প্রত্যেক দিন সকালে নিয়ত করি যে আমি আল্লাহর হুকুম মেনে চলবো, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাকে সারাটা দিন আপনার হুকুম মেনে চলার তৌফিক দেন, আর ঘুমের আগে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করে নিই, যা যা আল্লাহ হুকুম মতো যে কয়টা কাজ করতে পারলাম সেগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করলাম, যেগুলোর মাঝে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়েছে, গুনাহ হয়ে গেছে, তওবা করলাম, ইস্তেগফার করলাম। নিয়মিত এতটুকু যদি আমি করতে থাকি, সাধ্যমতো চেষ্টা করতে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ এখন ধরতে পারি না, তিন ওয়াক্ত পারি, তিন ওয়াক্তই ধরি, ওয়াক্ত মতো পড়তে পারি না, কাজা হইলেও পড়ি, ফজরের সময় উঠতে পারি না, তো ঘুম থেকে উঠে হলেও পড়ি। এভাবে যদি আমি অল্প অল্প করে চেষ্টা করতে থাকি, আল্লাহ তাআলা আমাদের জীবন পরিবর্তন করে দিবেন। আমাদের সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, তৌফিক দান করুন। আমাদের সকলকে আল্লাহ তাআলা সন্তুষ্টি নিয়ে মৃত্যু বরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর। বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি। এতক্ষণ যাবৎ অত্যন্ত আখেরাত সম্পর্কে, আমল সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন সময়ের এই প্রজন্মের শ্রেষ্ঠ আলেমে দ্বীন, শ্রেষ্ঠ মুফতি এবং মুহাদ্দিস, তারুণ্যের অহংকার, আমাদের সকলের গর্ব, ফরিদাবাদ জামিয়া আরবিয়া এমদাদুল উলুম মাদ্রাসার সম্মানিত খ্যাতিসম্পন্ন মুহাদ্দিস, যিনি একেবারে অল্প বয়সে ফরিদাবাদের মতো এত বিশাল মাদ্রাসার হাদিসের দর্সের দায়িত্ব পেয়েছেন, জনাব হযরত মাওলানা হাফেজ জুবাইর আহমদ দামাত বারাকাতুহুম অত্যন্ত সারগর্ভ আলোচনা করেছেন। আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আমি তার বয়ানের মধ্যে আমার শায়েখ মুর্শিদ হযরত মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমের প্রতিচ্ছবি দেখতে পাইছি। তার যে বয়ানের রুহানিয়াত, তার যে বয়ানের অবস্থা, আমি সম্পূর্ণভাবে এই মুফতি জুবাইর আহমদ সাহেবের বয়ানের মধ্যে তা দেখতে পেয়েছি। আল্লাহ তাকে তারাক্কি দান করেন।